আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেউ যদি মনোযোগের সহিত চিন্তা ভাবনা করে, চুপচাপ করে নিস্তব্ধভাবে আল্লাহ তাআলাকে রাজি খুশি করবার জন্য কোরআন শ্রবণ করে চুপচাপ করে, আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তুরহামুন, আমি সেই ব্যক্তির উপর রহমত নাজিল করি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, কেউ যদি আমার কোরআনকে চুপচাপ করে মনোযোগের সহিত নম্রতার সহিত চুপচাপ করে কোরআনটাকে শ্রবণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার উপর রহমত নাজিল করবে। এর জন্য গাজীপুরের মুসলমান কোরআন আমাদের শুনতে হবে চুপচাপ করে না চিৎকার চেঁচামেচি করে। এর জন্য কোরআন যেখানে তেলাওয়াত করা হবে চিৎকার চেঁচামেচি এলোমেলো এলোমেলো করা যাবে না, মনোযোগ দিয়ে কোরআন শুনতে হবে। হুকুম কার? প্রিয় ভাইয়েরা আমার, আমরা যারা কোরআন শুনতে আসলাম, আমরা যারা এখানে উপস্থিত হলাম, বাড়ি থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কদমে কদমে দশটা করে সওয়াব দিয়েছেন। প্রিয় ভাইয়েরা, আমি একটা উদাহরণ দিব। আপনাদের এলাকায় আপনারা কি মুরগি পালন করেন? করেন আপনারা? সেই মুরগির বাচ্চা ফুটানোর জন্য তো আপনারা ডিমও রেখে দেন, দেন না? না সব খেয়ে ফেলেন? সব খেয়ে ফেলেন? বাচ্চায় যখন ফুটাইতে দেন দশটা বারোটা পনেরোটা বিশটা, মাঝে মাঝে দেখবেন পনেরোটা দিয়েছেন, দশটার বাচ্চা হয়েছে, বাকি পাঁচটার হয়নি। কেন হয় নাই? মুরগিটার সঠিক তাপমাত্রা এই ডিমগুলো পায় নাই, এর জন্য এই পাঁচটা ডিম কি বাচ্চা ফুটাইতে পারে নাই। প্রিয় ভাইয়েরা, ওই পাঁচটা ডিমকে আপনারা কি ডিম বলেন? হ্যাঁ, গাঞ্জা। আচ্ছা, আপনাদের ভাষায় কাঞ্জা। যাক যাক, রাজধানীর মানুষের মন অনেক রাজধানীর মতোই বড়, কথা বলেন ঠিক কি? প্রিয় ভাইয়েরা আমার, আমাদের রংপুরের একটা জায়গা আছে, সেখানে আমি জিজ্ঞেস করছিলাম যে আপনারা কি বলেন? বলে ঘোল ঘোলা ডিম। কি ডিম? ওই যে এক জায়গার গালি আরেক জায়গার গুলি। প্রিয় ভাইরা আমার, সিলেটে যাবেন তাহলে তো আপনি শেষ। তখন আপনি মিষ্টি খাইতে দিবে, বলবে হুজুর সাদা গু খাবেন না কালা গু খাবে, বলবে না? যদি আপনি না বুঝেন তাহলে তো মরছেন। আমি ভারতের মধ্যে আসামে গিয়েছিলাম, আসামে তারা সিলেটি ভাষায় বলে। আমি বিভিন্নভাবে শুনেছি তারা এইভাবে বলে, কিন্তু একদিন আমাকেই বলে ফেলছে। আমি প্রথমে চমকে যাই, তখনই আমার জেহেনে আসলো ওরা তো বললো এটা এগুলো বোঝায়। আমরা যদি বলি যে ভাতগুলো বলি না, ওরা বলে সাদা গু।
আমরা বলি সাদা মিষ্টি গুলো, ঠিক না? হেরা বলে সাদা গু না কালা গু খাবেন। বলেন তো আরো খাওয়ার ইচ্ছা আছে? প্রিয় ভাইয়েরা আমার, এর জন্য এক এক জায়গায় এক এক সিস্টেমের ভাষা, এক এক জায়গায় এক এক জিনিসের নাম এক এক রকম, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এই যে কাঞ্জা ডিম বললেন আর যে ডিমই বলেন, এটা নষ্ট ডিম, পচা ডিম, কথা বলেন ঠিক কিনা? এই পচা ডিম যদি আপনি টঙ্গীর কোনো মোড়ে নিয়ে দাঁড়ান, কয় টাকা দিয়ে বেচা হবে? পাঁচ টাকা, দশ টাকা, এক টাকাও দিবে না। ভাই বলছে মাইক দিবে। তাহলে এই পচা ডিম, কাঞ্জা ডিম পাঁচ পয়সারও কোনো দাম, এই পচা ডিম দিয়ে খামারির কোনো উপকার হবে? ঠিক তেমনি এই কোরআনের মাহফিলটা হলো জান্নাতের পাখনা। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জান্নাত জান্নাতের পাখনার নিচে যারা থাকবে তারা সত্যিকারের ইমানদার, কথা বলেন ঠিক কিনা? আর যারা এই জান্নাতি পাখনার বাইরে থাকবে, ওই পচা ডিম, নষ্ট ডিম দিয়ে যেমন মুরগির খামারির চার পয়সার কোনো দাম নাই, ঠিক তেমনি এইরকম মুসলমান যেখানে কোরআনের আলোচনা হয় আর তারা আড্ডাবাজি মারে, তারা ওই দিকে ঘোরাফেরা করে, এইরকম মুসলমানেরও ইসলামের চার পয়সার কোনো মূল্য নাই, কথা বলেন ঠিক কিনা? কারণ কোরআন যেখানে আলোচনা হবে মুমিন চলে আসবে, সে কখনো চিল্লা চিল্লি হট্টগোল করতে পারে।